দাঁতের কোন সমস্যায় কোন ওষুধ খাবেন? Hello friends, dental helthcear পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ আছেন, অবশ্যই সুস্থ কামনা করি। তো আজকে যেই টপিক নিয়ে আসছি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ টপিক, কারণ অনেক পেশেন্ট আমাকে কমেন্ট করেন যে ডাক্তার সাহেব আপনি অনেক ভিডিও দিয়ে থাকেন, কিন্তু দাঁতের যে ব্যথা হয়, যখন দাঁতের আসলে দাঁতের চেম্বারে একটা রুগী তখনই যায় যখন দাঁতে ব্যথা হয়। তখন ব্যথা হলে কি ওষুধ খাবেন? তো ব্যথা কমানোর জন্য একটি ওষুধ আজকে বলবো আমি, যে আপনার কেমন ধরনের সমস্যার মধ্যে কেমন ওষুধ খেতে হবে বা কোন ধরনের সমস্যা হলে কি কি ওষুধ খাবেন, সেই ওষুধগুলো আজকে আমি আপনাদেরকে বলবো। তাহলে অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না, অবশ্যই সঙ্গে থাকবেন। আমি প্রথমত বলি যে সামান্য শিরশির ব্যথা, যাদের সামান্য শিরশির ব্যথা থাকে তখন কি করবেন? প্রথমত আপনি গরম পানি করে লবণ দিয়ে কুলকুচি করবেন, তাহলে অবশ্যই শিরশিরে কমে যাবে। আর যদি অতিরিক্ত ব্যথা বা অতিরিক্ত শিরশির করে তাহলে অবশ্যই পেন কিলার ট্যাবলেট খেতে হবে। যদি বেশি ব্যথা হয় তাহলে আপনি বা ভেবে নেবেন দাঁতে অবশ্যই আপনি ইনফেকশন হয়েছে বা ছোটোখাটো গর্ত বা গোড়াতে ইনফেকশন হয়েছে, সেটা আপনি বুঝতে হবে। যদি আপনার প্রাথমিক ট্রিটমেন্টের জন্য বা প্রাথমিক চিকিৎসার জন্য, প্রাথমিক ব্যথা কমানোর জন্য, তাহলে কী করবেন? ব্যথার জন্য অবশ্যই ওষুধ খেতে হবে। যদি একটা নিয়ম বা বয়স সেটা অবশ্যই দেখতে হয়, কারণ অনেক মানুষের বয়সটা তো আর বলা যাবে না যে কত বয়স, সেই বয়সটা জেনে ওষুধ খেতে হবে। সেই বয়সটার জন্য অবশ্যই ডাক্তার চেম্বারে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে যে কত বয়সে আপনার কেমন ওষুধটা খাবেন। ব্যথা, অতিরিক্ত ব্যথার জন্য একটা ট্যাবলেট আছে, ইটোকক্সিব যে ট্যাবলেটটা, সেই ট্যাবলেটটা আপনার অতিরিক্ত ব্যথা হলে সেই ট্যাবলেটটা খেতে হয়। এটা আপনার একটা আছে টোরি, স্কোয়ারের টোরি একটা ট্যাবলেট আছে, সেটা আপনার 120 আছে বা 90 আছে, 60 আছে, আপনি সেটা বয়স অনুযায়ী সেটা খেতে পারেন। অবশ্যই ব্যথা কমে যাবে। তবে ব্যথার ট্যাবলেটের পাশাপাশি কিন্তু আপনার গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হবে, যেন আপনার অ্যাসিডিটি না হয়। অ্যাসিডিটি হতেই পারে, কারণ গ্যাস্ট্রিকের বড়ি অবশ্যই খাওয়া জরুরি। যদি আপনার ব্যথার ওষুধ খান তাহলে অবশ্যই সাথে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে, যাতে আপনার পেটে সমস্যা থাকলে বা পেটে গ্যাস থাকলে সেটা যাতে আপনার সমস্যা না হয়। অবশ্যই ব্যথার ওষুধ খেলে গ্যাস্ট্রিক খেতে হবে। একটা কথা হলো, অনেক পেশেন্ট বলে থাকেন যে ডাক্তার সাহেব আপনার ব্যথা ওষুধ খেলে পাশাপাশি অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে কিনা? আপনার ব্যথার জন্য কোনো অ্যান্টিবায়োটিক খেতে হবে না, কারণ ব্যথা হলে অবশ্যই ইনফেকশন হয়েছে। তবে আপনি যখন অ্যান্টিবায়োটিক খেতে হয় বা খেতে হবে কখন, সেটা হলো আপনার যদি ডাক্তার দেখান, ডাক্তার যদি আপনার কোনো ছোটো ধরনের কোনো সার্জারি করে বা আপনার দাঁতের কোনো রুট ক্যানেল করে বা যে কোনো সমস্যা গোড়াতে কোনো কাজ করে, যা গোড়ার ইনফেকশন হয়ে থাকে, তাহলে অবশ্যই ডাক্তার সাহেব দেখে সেটা আপনার অ্যান্টিবায়োটিক দিতে পারবে। তো নিজস্ব বা নিজে প্রাথমিক জন্য কোনো অ্যান্টিবায়োটিক খেতে হবে না বা অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনার ব্যথা যে ওষুধটা আমি সেটা বললাম, যদি ব্যথা বেশি হয় ইটোকক্সিব বা টোরি খেয়ে নেবেন, সেটা আপনার বয়স অনুযায়ী সেটা আপনার এমজি বেশ কম আছে, 120 আছে, 90 আছে, 60 আছে, আপনার বয়স অনুযায়ী সেটা খেয়ে নেবেন।
আর যদি নর্মালি যদি ব্যথা হয়ে থাকে সেটা আপনার অবশ্যই পাওয়ার ওষুধ খেতে হবে না, সেটা আপনার নর্মালি প্যারাসিটামল বা ডাইক্লোফেনাক জাতীয় এরকম ট্যাবলেট খেতে পারেন। তাহলে আপনার নর্মালি যে ব্যথা ওষুধটা সেটা আপনার নর্মালি ট্রিটমেন্টেই বা নর্মাল ওষুধ খেলেই সেটা সেরে যাবে। আর যদি অতিরিক্ত তাপমাত্রা আপনার ব্যথা হয়ে থাকে তাহলে ব্যথার অবশ্যই আমি যেটা বললাম টরি 120 বা টরি 90 এরকম ধরনের আপনার বয়স অনুযায়ী সেটা খেয়ে নেবেন। একটা বাচ্চা যদি দাঁতে ব্যথা হয় তাহলে অবশ্যই বাচ্চার অনুযায়ী বাচ্চার একটা ওষুধ আছে, সেটা হলো আপনার ফ্লামেক্স 200 mg tablet খাওয়া যাবে। আর যেই বাচ্চা আপনার খেতে পারে না ট্যাবলেট, সেই বাচ্চার জন্য ফ্লামেক্স সিরাপ আছে, সেই সিরাপটাও অবশ্যই খাওয়ানো যেতে পারে। তারপর একটা কথা হলো, আমি বারবার বলি যে ডাক্তার সিদ্ধান্ত অনুযায়ী ওষুধ খাওয়া অবশ্যই জরুরি। তাৎক্ষণিক যে সমস্যাটা সেটা আপনার প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট খেলে অবশ্যই বাচ্চা বয়স্ক সবার জন্য উপকার, ভালো উপকার করে, কাজ করে, সেটা আপনার ব্যবহার করতে পারেন। আর বেশি ব্যথা হলে আপনার প্রাথমিকভাবে যে টরি 120 বা যার যে বয়স অনুযায়ী ট্যাবলেটটা খাবেন তাহলে অবশ্যই সেটা আপনার ব্যথা অবশ্যই ভালো উপকার হবে। তবে ব্যথার ওষুধ বেশি না খেয়ে আমি ভালো একটা যুক্তি দিই, আপনার ব্যথার ওষুধ বেশি না খেয়ে অবশ্যই ডাক্তার চেম্বারে গিয়ে ডাক্তার দেখিয়ে যদি আপনার সমস্যাটা আপনার সমাধান করতে পারেন তাহলে সবচেয়ে ভালো। কারণ ব্যথার ওষুধ খেয়ে আপনার সমস্যাটা না কমিয়ে অবশ্যই আপনার ব্যথা বেশি হলে ডাক্তার চেম্বারে গিয়ে আপনার ডাক্তার দেখিয়ে ডাক্তার চিকিৎসা করলে আপনার সমস্যাটা অবশ্যই ভালো সমাধান পাবে। তার জন্য অবশ্যই আপনার ব্যথার ওষুধ যদি না খেয়ে থাকা যায় সবচেয়ে ভালো। বেশি ব্যথা হলে অবশ্যই খেতে হবে, তবে ব্যথা কম হলে আমি মনে করি আপনার ডাক্তার দেখিয়ে আপনার যে সমস্যাটা সেটা ট্রিটমেন্ট করে নিলে সবচেয়ে বেস্ট। আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, কিন্তু ব্যথা বা ব্যথা কমানোর জন্য কোনো ওষুধ আমি বলি নাই। কারণ ব্যথা কমায় যদি আপনার সমস্যা হলে ব্যথা কমিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হবে না। দেখেন আজকে আপনার ব্যথা হলো, আপনার ব্যথা ওষুধ খেলেন, সেটা আপনার কমে গেল, কিন্তু পরবর্তী আবার ঠিকই সেটা আপনি চিকিৎসা করতে হবে। তো চিকিৎসা করতে হবে যদি আপনি প্রথমত যদি আপনি ডাক্তার দেখিয়ে নেন তাহলে অবশ্যই আপনার বড় সমস্যা হয় না, বা বড় সমস্যা থেকে অবশ্যই আপনার বাঁচতে পারবেন, অল্পতে আপনার সমস্যাটা সারিয়ে নিতে পারবেন। দেখা গেল আপনার মাড়িতে একটা ইনফেকশন হলো বা মাড়িতে হালকা ক্ষয় হয়ে গেছে বা দাঁতটা ক্ষয়ে গেছে, সামান্য ক্ষয়ে গেছে, সেটা ফিলিংয়ের মধ্যে সমস্যার সমাধান করা সম্ভব। আপনি যদি ব্যথার ওষুধ খাইয়ে সেটা আপনার কমিয়ে নেন তাহলে দেখা গেল যে আপনার অনেকদিন ব্যথা ওষুধ খেলেন, সমস্যাটা আপনার কম থাকবে, কিন্তু সেটা হলো না। আমরা ডাক্তার দেখে যদি ফিলিংয়ের মধ্যে সেটা সমস্যার সমাধান হয়ে যায় তাহলে অবশ্যই আপনি ব্যথার ওষুধ খাইয়ে সেটা আপনার সমাধান করতে হয় না। তার জন্য অবশ্যই আমি কি বারবার বলবো যে আপনি সমস্যা হলেই ডাক্তার দেখিয়ে আপনার ট্রিটমেন্ট করে নেবেন, বা ব্যথার ওষুধ খান, যেইটাই খান ডাক্তার দেখিয়ে খাবেন। আর প্রাথমিকভাবে আপনার যদি ব্যথা হয় প্যারাসিটামল, ডাইক্লোফেনাক ট্যাবলেট এরকম ধরনের ট্যাবলেট খেতে পারবেন। তবে অবশ্যই সাথে গ্যাস্ট্রিক বড়ি অবশ্যই খাবেন, ব্যথার ওষুধ খেলে অবশ্যই গ্যাস্ট্রিক বড়ি খেতে হয়। তো প্যারাসিটামল খেলে গ্যাস্ট্রিক বড়ি না খেলে চলবে, যাদের গ্যাস্ট্রিক কম বেশি থাকে। আর যাদের বেশি থাকে অবশ্যই ব্যথার ওষুধ খেলে গ্যাস্ট্রিক বড়ি অবশ্যই খেতে হবে। আর একটা কথা হলো, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি অবশ্যই সবাই বুঝেছেন যে ব্যথার ওষুধ খেলে আপনার কি সমস্যা হবে। তবে একটা কথা হলো, দাঁতে যাদের গর্ত হয়ে যায়, দাঁতে গর্ত হয়ে যায়, পানি লাগলে শিরশির করে বা অনেক মাড়িতে ব্যথা হয়, যখন গর্ত হয়ে যায় পানি লাগে, তখন কি করবেন? তখন তো অবশ্যই ব্যথার বড়ি খেতে হবে। তবে ক্ষণিকের জন্য আপনার এখন ব্যথা হলো, ব্যথার বড়ি খেয়ে নেবেন। তবে ব্যথার বড়ি খেয়ে ব্যথা না কমিয়ে আপনি ডাক্তার দেখিয়ে সেই গর্তটা পূরণ করে নেবেন। যদি গর্তটা পূরণ করেন তাহলে অবশ্যই আপনার ব্যথার বড়ি বেশি খাওয়া লাগবে না, ডাক্তার সাহেব অবশ্যই আপনার কাজটা সম্পূর্ণ করে দিবে। তবে ব্যথার বড়ি থেকে বিরত থাকবেন, যাতে ব্যথা বড়ি খেয়ে ব্যথা না কমিয়ে ডাক্তার সাহেব দেখিয়ে আপনার সমস্যাটা সমাধান করে নেবেন। তবে আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করছি, অবশ্যই এটা আমার পেশেন্ট আমার কমেন্ট করছিল যে ডাক্তার সাহেব আপনি অনেক বেশি দিয়ে থাকেন, কিন্তু আপনার সমস্যা হলে যে ব্যথা হয়, ব্যথা কমানো ওষুধ আপনি তো বলেন না, কমানো ওষুধ কী কী খাবো, কখন খাবো বা কোন ট্রিটমেন্টে কী ওষুধ খেতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করেন না কেন। তা আজকে আলোচনা করছি তবে দাঁতের ব্যথা বিষয়ে বা দাঁতের কোনো সমস্যার বিষয়ে যাদের কমেন্ট থেকে থাকে বা যাদের অজানা কিছু থাকে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি কি সঠিক আনসার দেওয়ার চেষ্টা করব এবং সঠিক আনসার দেবো। তবে আমার সঙ্গে থাকবেন, দাঁতের কোনো সমস্যা নেই, যাদের দাঁতের সমস্যা হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করবো। তবে আজকে আর বেশি সময় নেব না ফ্রেন্ডস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিলাম।